নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rohon & Moms Kitchen সবাইকে স্বাগত। আজ আবার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। বাজারে প্রচুর তাল পাওয়া যাচ্ছে, তো আমি বাজার থেকে একটি তাল এনেছি, এটা দিয়ে করব তাল ফুলুরি। তো দেখুন তালটা গোটা, এবার আমি ছাড়িয়ে নিচ্ছি। এবার তালের গা থেকে ছালগুলো এইভাবে ছাড়িয়ে নেব। এইভাবে গোটা তালটাই আমি ছাড়িয়ে নিয়ে ফিরে আসছি। দেখুন পুরো তালের ছালটা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি তালটাকে ভাগ করে নিচ্ছি। এবার আমি এটাকে হাতে একটু জল বুলিয়ে ছালটাকে একটু নরম করে নিচ্ছি। তাহলে কি হবে, তালটা যখন শাঁসটা বার করব খুব ভালোভাবে বার করা যাবে। ব্যাস, এবার আমি যেটা করব, দেখুন এখানে একটা আমি ঝুড়ি নিয়েছি। আমি এই ঝুড়ির সাহায্যে তালটাকে শাঁস থেকে বার করব, তাল থেকে শাঁসটা বার করব। দেখুন এইভাবে, দেখুন পুরো শাঁসটা আমি বার করে নিচ্ছি। তালটাকে একদম মেরে রেডি করে নিয়েছি। আচ্ছা, ময়দা নিয়েছি, চিনি, এখানে সুজি, একটু চাল গুঁড়ি, অল্প মৌরি, অল্প নুন, এক গ্লাস দুধ, নারকেল কুড়িয়ে নিয়েছি আর দুটি কলা খোসা ছাড়িয়ে রেডি করে নিয়েছি। এই সমস্ত উপকরণ দিয়ে আমি তালের বড়াটি করব। তো কিভাবে করছি দেখুন। আমি এই বাটিটিতে সমস্ত উপকরণটাই একসঙ্গে মিক্সড করব। প্রথমে তাল দিয়ে দিচ্ছি, তার সাথে বাকি উপকরণগুলো দিচ্ছি। সুজি, ময়দা, চিনি, এক চামচ চাল গুঁড়ি, সামান্য নুন, মৌরি, দুটো কলা। সমস্তটা এবার আমি ভালোভাবে মেখে নেব। কলাটা খুব ভালোভাবে মাখতে হবে, না হলে ডালা ডালা হয়ে যাবে। ওই জন্য প্রথমে আমি পুরোটা চটকে ভালো করে মেখে নিচ্ছি। এবার আমি দুধ দিচ্ছি। দেখুন মাখা হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। সরি, আর একটা জিনিস আমি স্কিপ করে গেছি, সেটা হচ্ছে নারকেল কোড়া। এবার আমি অল্প নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি ভালো করে আরেকবার মেখে নিচ্ছি। ব্যাস, মাখা রেডি। এবার আমি ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, পুরো ব্যাটারটা রেডি হয়ে গেছে। আমি কড়াই বসিয়েও দিয়েছি, গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবার আমি একে একে বড়াগুলো ভেজে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, ফুলুরি ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখুন ফুলুরি ভাজা হয়ে গেছে, এবার আমি বাকি ফুলুরিগুলো ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, তালের ফুলুরি রেডি হয়ে গেছে। আশা করি রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। আর অবশ্যই ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। আর প্রত্যেক বন্ধুদেরই বলছি, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অলে সেট করে দেবেন, তো যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এই হলো তাল ফুলুরি। তো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে।